Hello guys, welcome back to my mini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে মিনি ভ্লগটা দেখো দোকান থেকেই শুরু করছি। আর দোকানে এসেই প্রথমেই ওয়ারেসটা খেয়ে নিয়েছিলাম আমরা সবাই। এখন যে পরিমাণে গরম পড়েছে, বেশি করে জল ওয়ারেস না খেলে শরীরের অবস্থা পুরো বেহাল। আর এটা খেতেও খুব সুন্দর। এখন স্প্রাইট কোকোকোলার থেকে এটা খাওয়া অনেক ভালো শরীরের পক্ষে। তো তারপরে দেখো ক্যামেরাটা অন করে একটু আমি ঢং করছিলাম। আর এখন এতটা পরিমাণে গরম পড়েছে, তাও আজকে দোকান যাওয়ার পর দেখলাম আকাশটা একটু মেঘলা হয়েছিল, ঠান্ডা একটু হাওয়াও দিচ্ছিল। ভেবেছিলাম হয়তো বৃষ্টি হবে, এত বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু হয়নি। তারপরে চলে গেছিলাম একটু ওষুধের দোকানে মায়ের জন্য ওষুধ নিতে। দেন তোমার দাদাভাই এসেছিলো, দিয়ে আমি চলে গেছিলাম বাজারে। আর এবার ষষ্ঠীতে দুই মায়ের জন্য দুটো খুব সুন্দর শাড়ি নিয়েছি। পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা ঠিক দেখতেই পাবে। শাড়ি দুটো পাড় লাগাতে দিয়েছিলাম, তাই আনতে যাচ্ছি। আর এই যে ব্লাউজটা কাকিমার হাতে দেখছো, এই ব্লাউজটা নিয়েছি শাশুড়ি মায়ের জন্য ষষ্ঠীতে। তো এই যে পাঞ্জাবিটা দেখছো, এটা ষষ্ঠীতে তোমার দাদাভাইকে আমার মা দিয়েছে। কালারটা খুবই সুন্দর, আর একটু বড় হচ্ছিল বলে ফিটিংস করতে দিয়েছিলাম। আর বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শাড়িটা শেয়ার করছি। দেন তারপরে আমরা বাজার থেকে বেরিয়ে পড়ি। আর বাজার থেকে বেরিয়ে চলে এসেছিলাম মায়ের দোকানে শাড়িগুলো দেখাতে, কারণ মা তখনও দেখেনি আর পাঞ্জাবিটাও দেখেনি। কারণ পাঞ্জাবিটা আমি একজনের কাছে নিয়েছি অনলাইনে। তো পাঞ্জাবিটা তাই মাকে দেখাচ্ছিলাম, আর মা বলছে না কালারটা খুব সুন্দর হয়েছে। তারপরে শাড়ি দুটোও দেখিয়েছিলাম, সেটা ভিডিওতে ক্যাপচার করা হয়নি, কারণ এত বিদ্যুৎ চমকাচ্ছিল, আমরা প্রচুর তাড়াহুড়োতে ছিলাম যে যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে সেই কারণে। তারপরে আমরা চলে আসি বাড়ি। আর বাড়ি এসে শুরু করেছিলাম মিকোর সাথে খেলা। খেলা ঠিক না, ওকে আমি রাগাচ্ছিলাম, আর ও কান ধরলে প্রচুর রেগে যায়। তাও আমরা ধরলে কিছু বলে না, কিন্তু বাইরের কাউকে ধরলে যে কামড়ে দেবে না এটা ঠিক নয়, কারণ ও খুবই রেগে যায় যদি ওকে কান ধরা হয়, পা হাত পা ধরে টানা হয়। আর আমি ওকে সারাদিনই বিরক্ত করি, কারণ ওকে বিরক্ত করতে জ্বালাতে আমার খুবই ভালো লাগে। ও যদি মন মারা হয়ে পড়ে থাকে আমার একদমই ভালো লাগে না, মনে হয় যেন কতক্ষণ ওকে গিয়ে খোঁচাবো আর ওকে বিরক্ত করবো। তা ও আমার কাছে তেড়ে তেড়ে আসছিলো, কিন্তু এখন অবধি মিকোর একটা প্লাস পয়েন্ট যে ও কামড়ায় না, মানে যাই হয়ে যাক ও কিছুতেই কামড়াবে না। ওই জন্যে আমরা ওকে জ্বালাতে পারি। আর যদি ও কামড়াতে শুরু করে তাহলে হয়তো ওকে আর কোনোদিনই এভাবে জ্বালাতে পারবো না। এদিকে দেখো আমি কান ধরেছি বলে ও কতটা রেগে আছে, মানে ওর বক্তব্য যে তুমি তুই শুধু ছাড়, আমি তারপরে তোকে দেখছি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কিছুক্ষণ ওকে জ্বালানোর পর আমরা খেয়ে দিয়ে একদম ওপরে চলে যাই। এরপর ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। তো ওপরে গিয়ে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর পাঞ্জাবির কালারটার পাঞ্জাবিটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। অনেকটা আমার শাড়ির মতো কালারের ম্যাচিং করে নিয়েছি, কিন্তু পুরোটা নয়। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, ষষ্ঠীতে আমরা কিনেছি। এই কালারটাও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আমাদের তো অনেক পছন্দ হয়েছে।
আর এই শাড়ি দুটো আমরা অনলাইনে একজনের কাছে নিয়েছি। আর এই শাড়িগুলোর নাম তো তোমরা সবাই জানো, মানে এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে। এটা হচ্ছে মালবেরি সিল্ক, দুই মায়ের জন্যই মালবেরি সিল্কে নিয়েছি। আর এটা হচ্ছে আমার মায়ের জন্য। আমার মা যেহেতু রানি কালার রেড কালার পরে না, ওই জন্য আমার মায়েরটা এক কালারের। এই কালারটাও খুবই সুন্দর। আর এই দেখো পাড় লাগাতে দিয়েছিলাম, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আজকের মতো এটুকুই। আজকে মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
দিতে চাই, মন দিতে চাই।